ভাবি কইয়া ডাক দে, সেটা ভাল লাগে আম্মা। এবারে বাজারটাত গেলে সব সেলসম্যান ডাক দেয়, ভাবি আমরা তো হলো আইয়ান নতুন জিনিস আইছে। আম্মা আইস দেখো আইতে আসি। আম্মা আপনার জামাই দি বিদেশ, মোবাইলের ভিতরে থাকলে নানার নাম্বার থাকবো, মোবাইলের ভিতরে থাকলে মামুর নাম্বার থাকবো, মোবাইলের ভিতরে থাকলে আব্বার নাম্বার থাকবো, মোবাইলের ভিতরে থাকলে আপনার বাপের নাম নানার না থাকবো, না হলে মান এই নানির নাম্বার থাকবো। আপনার মোবাইলের ভিতরে আড়াই হাজার নাম্বার, এটি কার গো আম্মা? এই নাম্বারটি কার? এই নাম্বারগুলো কার? আজকে বাংলাদেশের ইতিহাস নতুন করে রচনা করতে হবে। অধিকাংশ মহিলারা স্বামী বিদেশের সুযোগ নিয়ে ওই স্বামীকে প্রতারিত করে, ঠিক কিনা বলো? তোমার সৌন্দর্য দেখবে তোমার স্বামী। তুমি জামাই দেশ আইলে একটা হগিন্নি বেটির মতো ভাব ধরে থাহ, আর তুমি যখন গরিফুর বাজারও যাও, নাকো ফুল, কানে দুল, গলাত মালা, আতো বালা সব দিয়া সাজ্জা সুজ্জা এবিডি গিয়া যায়। আমি তো কই কি তারে রিক্সাটা খা লগে লগে রে, এবিডি রিক্সা চাইয়ে তো রিক্সা চালাবি তুই সামনের কাছে, তুই ঘন ঘন ফিসা চাস কি তুই? জামাই গেছে বিদেশ, জামাই কই গেছে রে? জামাই গেছে বিদেশ, আব্বাই বিদেশ, আম্মায় আজাইরা হইছে বাজাইরা। কথাটি কইলাম যা কারা কেউ এগুলো খুশি হইতো না, যা বেরিয়েতেছে গা কইতাছে মোশারফ এই হুজুর কইতে নাচ, আর হুজুর বিচাইরা পাও না তোমরা, এই হুজুর আনছো কইতে বিচারে বেটা সাইড গুলতে একটা সারা বেড়া করে লাইতাছে। আমি তো সারা বেড়া করামি, আমি আগামী বছর আর আইতাম না তো। একটা ফেস ফুস লাগাই দিয়ে বাকি হইতে তা তোমরা সারা কুবা কুবি তোমরা তোমরা করো, আমি এটা কুবা কুবিত নাই। আম্মা ও আম্মা, আব্বাই বিদেশ, আপনি আজাইরা হইছেন বাজাইরা। মাছ বাজারে কোনোদিন মহিলা যায় নাই, তরকারি বাজারে কোনোদিন মহিলা যায় নাই, বেশিতে বেশি হইলে ডাক্তার দেখাইতে গেছে। এরপরও আব্বাই ব্যাগ করে চারটা কাপড় লই আইছে বাদ, আজ সারে জিজ্ঞেসে কোনটা তোমার পছন্দ, দোকানদারে কইছে আমি কিন্তু দায়িত্বে বাড়িতে দেখাই আনি, আন্না সেটা একটা রাখা তিনটা দিয়েছে। এরপরে বাহির এটার দাম দিয়া আম্মা এরপরও গাড়াত গেছে না। আর ওহন আম্মায় আব্বাই বিদেশ, এবিডি আজাইরা ওইসে বাজাইরা, ঠিক কিনা কও? গজবে কি আপনার হুবের গজবে ধরছে? আপনার নামাজে কি কাম হইব? আপনি বউ সাইডা দিয়ে বইয়া রইছেন, আপনি আসর ফরতেন গেলে আসা ফইরা বাইতে যায়, আর বেডিরে সাইডা দিয়ে বইয়া রইছেন। এ বেডি ওই ইয়াত গিয়া গরিফুল বাজারও গিয়া ফেয়ার এন্ড লাভলি কিনে, ফেয়ার এন্ড লাভলি কিনে, আলতা কিনে, কাজল কিনে, আশকারা না মাসকারা এডিও তো কিনে।
আম্মা আপনি কি করছেন আম্মা? আপনার না মুসলমানের মা, আপনি নাগাইশের হিসাবে আম্মা ডাহে আপনার সারে না আম্মা? আপনি আর কি ইজ্জত চান? নাগাইশের হিসাবে কলাকান্দির মহিলারা আম্মা ডাহে, এরপর আপনি ইজ্জত হয় না। ওই সেলসম্যানের যে ভাবি কইয়া ডাক দেয় সেটা ভাল লাগে আম্মা। এবারে বাজারটাত গেলে সব সেলসম্যান ডাক দেয়, ভাবি আমরা তো আইয়েন, নতুন জিনিস আইছে। আম্মা আইস দেখো আইতে আসি। আম্মা আপনার জামাই দি বিদেশ, মোবাইলের ভিতরে থাকলে নানার নাম্বার থাকবো, মোবাইলের ভিতরে থাকলে মামুর নাম্বার থাকবো, মোবাইলের ভিতরে থাকলে আব্বার নাম্বার থাকবো, মোবাইলের ভিতরে থাকলে আপনার বাপের নাম নানার না থাকবো, না হলে মান এই নানির নাম্বার থাকবো। আপনার মোবাইলের ভিতরে আড়াই হাজার নাম্বার এটি কার গো আম্মা? এই নাম্বারটি কার? এই নাম্বারগুলো কার? আজকে বাংলাদেশের ইতিহাস নতুন করে রচনা করতে হবে। অধিকাংশ মহিলারা স্বামী বিদেশের সুযোগ নিয়া ওই স্বামীকে প্রতারিত করে, ঠিক কিনা বলো? তোমার সৌন্দর্য দেখবে তোমার স্বামী। তুমি জামাই দেশ আইলে একটা হগিন্নি বেটির মতো বাপ ধরে থাহ, আর তুমি যখন গরিফুর বাজারও যাও, নাকো ফুল, কানে দুল, গলাত মালা, আতো বালা সব দিয়া সাজ্জা সুজ্জা এবিডি গিয়া যায়। আমি তো কই কি তারে রিক্সাটা খালো গেল কেনে, এবিডি রিক্সা চাইয়ে তো রিক্সা চালাবি তুই সামনের কাছে, তুই ঘন ঘন ফিসা চাস কি তুই? আব্বা কুদ্দুর চিন্তা করেন, দায়ুস কারে কয় আপনি কি বুঝছেন আব্বা? দায়ুস তো তারে কয় জেবারায় বউ সাইডা দিয়া বইয়া রইছে, জেবারার বউ পর্দা করে না, এবারে দায়ুস কয়। কেয়ামতের ময়দানে মুস্তাক ফয়েজিরে জিজ্ঞেস করবে না, আপনার স্ত্রীর জন্য আপনি জিজ্ঞাসিত হবেন, কেউ জিজ্ঞেস করতে হবে না। আপনার স্ত্রী আপনি সাইডে দিয়ে রাখছেন, মাইয়ারে ফোরান, আমি তো আরও ফোরান, মাইয়া ফোন ডাক্তার হওয়া দরকার আছে, কারণ আমার আম্মার যদি সিজার লাগে তো পুরুষ ডাক্তারে সিজার করলে ভালো হইতো না, মহিলা ডাক্তার হইলে ভালো। কিন্তু আম্মা আব্বা আপনি আপনার জিয়েরে পড়াইবেন, আমার তো কোনো আপত্তি নাই, আরও পড়ান, ডাক্তার বানান। তাদের ডাক্তার বানাইলে আমাদের সুবিধা, যারা স্ত্রীরা গর্ভবতী হয়, বাচ্চা হবে, সিজার লাগলে মহিলা দিয়ে চিকিৎসা করাবে, এটা ভালো। পুরুষের চাইতে মহিলা চিকিৎসা, মহিলা ডাক্তারের জন্য মহিলা ডাক্তার, মহিলা রুগীর জন্য মহিলা ডাক্তার ভালো। আপনার মেয়েরে পড়াবেন, আমার আপত্তি নাই, আমি লেখাপড়ার বিপক্ষে না, তবে আপনি মুসলমান, আপনার মেয়ের আপনি পড়াবেন, কলেজে পড়াবেন, মেডিকেলে পড়াবেন, যেখানে মন চায় পড়াবেন, তবে আমরা সাইডা দিয়া না, পর্দার ভিতরে রাইখা, ঠিক কিনা কও? আপনি আরও পড়ান, আরও পড়ান, আপনি পর্দার বাইরে গিয়া না। আপনি মসজিদে নামাজ পড়েন, আবাদত বন্দিগি করেন, আসর পড়তেন গেলে একবার আশা ফইরা বাইতে যান, একবার কুদুর খবর লন না, তাই কো তাই দি কলেজ ছুটি হয়েছে চারটা, রাইতের বাজে আটটা, তাই দিয়ে ওখানে ঘর হয়েছে না। তারপর আপনি বাপ হিসাবে ঘুমে ধরে কেমন? আপনার কেমনে ঘুমে ধরে? কোনো টেনশন নাই আপনার? একটা মুরগার সব আড়াই গেলে কেবিডি হারিকেন লইয়া বিচারে, ছাগলটা দিয়ে ওখানে আইলো না গয় বাড়াই বিচারে, আর যেটা যে আইছে না বেটার খবর নাই, ঠিক কি রাখো?
আপনার বাচ্চার একটা ছাগলের দামও নাই, একটা মুরগার বাচ্চার দামও নাই।
মুরগার বাচ্চার দাম এটা দিয়ে বইয়া রয়েছে।
সাইডে দিয়ে বইয়া রয়েছে ফোলা ফান্ডে, আর এখান দিয়ে কলা মুড়ার সিফাত বইয়ে বইয়ে মোবাইল টিপে। তাই কলেজের নাম দিয়ে আওনের কথা চারটায় আইসে আটটায়, তাই কই গেল এই সন্ধ্যার সময়, কই রইল এই মাইয়ারা, বিয়ার উপযুক্ত মাইয়ারা? বাপেরও টেনশন নাই, মারও টেনশন নাই, এবারে মুরগা বিচারে, ছাগল বিচারে, তাই যাইছে না তাই রে বিচারে। আপনি তো ফেটো ধরছেন, আপনি তো মুসলমান হিসাবে জন্ম দিছেন, আপনি সাইডে দিয়ে বইয়ে রয়েছেন আমরা নিশ্চিন্তে। তাই একটা বিয়ার উপযুক্ত মাইয়া, দেশের অবস্থা বালা না, তাই গেল কো, কার লগে আসিল এতক্ষণ? আপনি একটা কথা জিগান না, এবারে কুদুর জিগাইতে লইছিল পরে এ ভিডিও ধমক দিছে, এত কথা কইন না, তাই শিক্ষিত না, তাই তাই এখন শিক্ষিত হইছে। আব্বা কুদুর চিন্তা করেন, কি রঙের ঘরে দৌড়াইতে আছেন আপনি, কি শুরু করছেন আপনি? আপনি এখন টাকার চিন্তায় পড়ে গেছেন। আপনি না ওয়াজ শুনতে পাচ্ছেন না রেকর্ড হচ্ছে। আপনি একবার তাকান আমার দিকে, পঞ্চাশ বার তেহান মোবাইলের দিকে, কারণ এত বছর তো ভিতরেই দেখলেন, তো আপনি যদি আবার ভিতরে চাইয়া থাকেন তো বাড়ি শিখিতা। এটা বন্ধ করেন, কথা বুঝেন নাই, উনি বুঝতেও আছে আবার দৌড়েও বইয়া রয়েছে। আজব কারবার আর কি। হ্যাঁ, এরাও মোবাইল পকেটে ঢুকাও, কারোর সামনে কেউ মোবাইল ধরতে দিয়েন না, একটু বন্ধ করেন। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা দেখবেন? অনেক ওয়াজ আছে ইউটিউবে, আপনি নাইলে সার্চ দিয়ে দেখেন কত ওয়াজ মোস্তাক ফয়েজির ঢুকছে। সুতরাং এই হাতে ধরে ধরে রেকর্ড হয় না, এটা ভালো আসে না। আপনি কি পর্দা করতে আছেন? উনি যেমনি ফেসাইয়া ঠেসাইয়া হয়তো চিন্তা করছে বেরিয়েতে যখন করে না আমি এ করি কি ওরাম পর্দা করতে আছে তে। হ্যাঁ খুলো, এটা খুলো, তাহলে মারা যায় রে দুম বন্ধ হইয়া, তার নমুনা তো খারাপ, ফেস দুইটা বেশি দিয়া লাইছে তে। আমিন বলেন। এইভাবে না, আমরা বলিষ্ঠতার সাথে গলা ছেড়ে দিয়ে পড়ব। বলেন আমিন। এই সুন্দর হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই?